আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, AI এর মাধ্যমে আপনি চাইলে খুব সহজে ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা যেমন স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করে খুব সহজে টাকা ইনকাম করতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি আপনারা কিভাবে করবেন? এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন হ্যালো AI। দেখতে পাচ্ছেন হ্যালো AI, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম যে দ্বিতীয় যে ওয়েবসাইটটি আসবে, আপনি এখান থেকে এই ওয়েবসাইটটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন, ট্রান্সফর্ম আইডিয়া টু ভিডিওস, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনারা কি করবেন, এখানে ক্লিক করে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। ওকে, দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে নিচ থেকে ডেস্কটপ সাইটটি এটা আপনার টিকমার্ক থাকবেন, আপনি এটা টিকমার্ক দিয়ে দেবেন, তাহলে আপনাদের জন্য কাজ করতে সুবিধা হবে। ওকে, তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু আপনার ফোনের জিমেলটি শো হবে। আপনি কী করবেন, এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আপনার আইডিটা লগ ইন করে ভেরিফাই করে নেবেন। ওকে, তো দেখেন আমি কিন্তু এখান থেকে ভেরিফাই করে নিচ্ছি, অলরেডি আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। ওকে, তো ভেরিফাই হওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে 100 ক্রেডিট পাবেন। একটা ভিডিও তৈরি করলে এখান থেকে 30 ক্রেডিট কাটবে। আপনি চাইলে পরবর্তী ক্রেডিট কিনতে পারেন এবং না চাইলে বিভিন্ন জিমেল দিয়ে আপনি ক্রেডিট ক্রয় করতে পারবেন। ঠিক আছে, বিভিন্ন জিমেল লগ ইন করে আপনি ফ্রি ফ্রি ব্যবহার করতে পারবেন। ওকে, তো আমরা এখন কী করবো, যেহেতু আমরা ভিডিও তৈরি করব, এখান থেকে ট্রাই নাও এই অপশনের উপরে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি খালি ঘর রয়েছে। এখানে ক্লিক করে আপনি যে ছবি দিয়ে ভিডিওটা বানাতে চাচ্ছেন এখান থেকে সেই ছবিটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি ভিডিও নিচ্ছি। তারপর এখান থেকে ডান অপশনতে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো আপনি চাইলে এইখানে কিছু লিখতে পারেন। এখানে আপনি যা লিখবেন আপনার এই ছবিটা কিন্তু তাই বলবে। তো আমি এটা দেখাচ্ছি না, আমি শুধু একটি ভিডিও তৈরি করছি। ওকে, আপনার চাইলে এখানে আপনার বিভিন্ন ধরনের ওয়ার্ড লিখতে পারেন, আপনার ভিডিওতে কি বলাতে চান সেগুলো কিন্তু আপনি এখানে লিখতে পারেন। ঠিক আছে, তো আমি এটা লিখছি না, আমি শুধু ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি। ওকে, তারপর আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে আপনার এই 30 ক্রেডিট, 30 ক্রেডিট আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। দেখতে পাচ্ছেন এখানে আমাকে ফ্রি দিয়েছে 100 ক্রেডিট, তো এখান থেকে 30 ক্রেডিট তারা কাটবে। তো আমি এখান থেকে 30 অপশনের উপরে ক্লিক করে দিলাম। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে আপনার ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। ওকে, তো আমি এই ভিডিওটার উপরে ক্লিক করে আমি ভিডিওটা চালাবো দিয়ে আসলে আমার ভিডিওটা হয়েছে কিনা। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার আমার ভিডিওটা খুব সহজেই কিন্তু চলতে থাকবে। তো এটার সাথে আপনি ভয়েস অ্যাড করতে পারবেন এবং বিভিন্ন ধরনের লেখা অ্যাড করতে পারবেন। তো আমি সাধারণত ছবি দিয়ে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এখন আপনি এটা ডাউনলোড করবেন কীভাবে? এটা ডাউনলোড করার জন্য আপনি নিচে দেখতে পাবেন ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড আইকনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখন আমি গ্যালারিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এই তৈরি হয়ে খুব সহজেই গ্যালারিতে চলে এসেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার যে কোনো ধরনের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।